এই যে আমার প্রিয় প্রিয় মিষ্টি নোনতা তিতা ভাই ও বোনেরা, কেমন আছেন বলেন তো? আমার ছোট্ট মনের কিছু কথা একটুখানি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার ছাদ বাগানে। আচ্ছা, আমার গাছের পাতাগুলো কত সুন্দর না? গাছ থেকে যখন অপ্রয়োজনীয় পাতা শুকিয়ে যায় বা ঝরে যায়, তেমনি আমাদের জীবনে কিছু কিছু মানুষ থাকে যারা আমাদের জীবনে কোনো দিন কাজে আসবে না, অপ্রয়োজনীয় বলতে পারেন। এমন মানুষ যদি জীবন থেকে ঝরে যায়, আচ্ছা তাহলে কি আমাদের মনে কষ্ট থাকে? আচ্ছা, কষ্টের জন্য কি আলাদা করে কারোর হৃৎপিণ্ড থাকে? না, মহান আল্লাহ তাআলা সকলকে একটি তো মাত্র হৃৎপিণ্ড দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষও সৃষ্টি করেছে একইভাবে। তারপরও মানুষের আচরণগত, স্বভাবগত এত পার্থক্য থাকে যা একজনের থেকে আরেকজনকে আলাদা করতে সহযোগিতা করে। একই মানুষ কারোর কাছে কতটা ভালো, আবার কারোর কাছে ওই একই মানুষ অনেক বিরক্তিকর, ঠিক না? সবাই ভাবছেন আমি ছাদের ভিতরে কেন বৃষ্টি ছাড়া ছাতা নিয়ে ঘুরে ঘোরাঘুরি করতেছি, তাই না? আসলে অনেক রোদ্দুর, তাই জন্য আমি ছাতা নিয়ে আসছি ফটোশ্যুট করতে। এখন আমার কথা হচ্ছে, প্রয়োজনীয় আর অপ্রয়োজনীয় মানুষ ছাতার মতো, তাই না? জীবনে কেউ হয়তো বা অপ্রয়োজনীয় না, হয়তো বা সবাই প্রয়োজনীয়। একই মানুষ কারোর কাছে অনেক বেশি ভালো, আবার সেই মানুষটাই না আর একজনের কাছে দেখবেন অনেক খারাপ। যাই হোক না কেন, এভাবেই তো চলতে থাকে আমাদের জীবনের ভালো মন্দ, ওইভাবেই আমাদের জীবন আসলে চলবেই, এতে তো আর কোনো সন্দেহ নাই। কিন্তু মাঝে মাঝে আমি খুব অবাক হয়ে যাই যে আমরা মানুষ কেউই দুনিয়াতে থাকবো না, তারপরেও কেন আমাদের জীবনটা যে এরকম হয়, খুবই অবাক করা একটা ব্যাপার, তাই না? যাই হোক, অনেক কথা মনের কথা বলে ফেললাম, আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম ছাদে। তো আপনারা কে কে যে অবস্থায় আছেন, আসলে ভালোই আছে। আসলে না, কথায় আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। যখন ছোট ছিলাম তখন বুঝতাম না, এখন ঠিকই বুঝি যে হ্যাঁ এটাই সত্যি কথা। আর এখনও যে অবস্থা আছি বলতে হবে আলহামদুলিল্লাহ ভালোই আছি, কারণ যায় দিন ভালো আসে দিন খারাপ। সামনে কি আসতেছে তা তো জানি না। আমার এই ছোট্ট ছাদ বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে দেখতে চাই। তো চলে যাই আজকের মতো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ছোট্ট ছাদ বাগান আপনাদের কেমন লাগে। সাদা জবা ফুলের ভালোবাসা দিয়ে আজকে এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।